আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তো আপনাদের সকলের এসএসসি রেজাল্ট দিতেছে, I mean 10 বছরের কষ্টের ফলাফল পাবেন আজকে। তো সবাই এখন ভাবতেছে কিভাবে এসএসসির রেজাল্ট তো আজকে দিবে, কিভাবে দেখবো অমুক সমুক ইত্যাদি। এসএসসির রেজাল্ট একদম সহজ, আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। হ্যাঁ, যদি না পারেন কমেন্ট বক্সে আমার একটা গালি দিয়ে যান, ঠিক আছে? আর গালি না দিয়ে যারা মানে পারেন না ভাই কিভাবে হয়েছে আর একটু দেখা দেন, হ্যাঁ, বা এই সমস্যা বলে দেন, তারা আবার কমেন্ট করে বললেন, গালির বদলে দেখাই দেবো। যাই হোক, আমরা হচ্ছে মোবাইল স্ক্রিনে চলে যাই, একদম সহজ। তো আমাদের প্রধান যে কাজটা হচ্ছে আপনাদের ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। হ্যাঁ, তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি হচ্ছে যারা একদম নতুন তাদেরকে বোঝানোর জন্য এই কাজটা করলাম। আপনাদের যদি জিমেল থাকে, যে কোনো জিমেল, এই যে কন্টিনিউ সনি, আমারটা সনি দেওয়া থাকবে, আপনারটা অন্য কোনো কিছু থাকতে পারে, যাই থাকুক সমস্যা নেই, আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে yes I am in, then got it. তারপর এখানে লিখবেন SSC, আমারটা বাংলা হয়ে গেছে, সরি, ইংলিশ করে নেবেন সবাই। হ্যাঁ, SSC result, এই যে লিখলাম, লেখার পরে এই দেখেন উপরে চলে আসছে এডুকেশন বোর্ড রেজাল্ট। হ্যাঁ, এখনও কিন্তু ঝামেলা শেষ হয়নি, আবার অতটা ঝামেলাও না। হ্যাঁ, এখন এই এসএসসি বোর্ড রেজাল্ট এই ওয়েবসাইটে ঢুকবেন, সর্বপ্রথম যে ওয়েবসাইটটা, ও মাই গড, এই যে আজকে তো রেজাল্ট দেখাইবো, যার কারণে এই সমস্যাটা করতেছে আর কি, অনেক নেট স্লো করতেছে, কারণ সবাই একসাথে মিলে ওয়েবসাইটের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। আচ্ছা, দেন অবস্থা, এই বোর্ডের মধ্যে ঢোকা, ইয়ার ভিতরে ঢোকা যেতেছে না ওয়েবসাইটের ভিতরে, কেমন একটা অবস্থা। আবার ট্রাই করি আমরা। যাই হোক, ওই ওয়েবসাইটে ক্লিক করার পরে আমাদের এরকম একটা অপশন চলে আসবে। অপশন চলে আসার পরে আপনি যদি এসএসসি দিয়ে থাকেন তাহলে এইখানে ক্লিক করবেন। হ্যাঁ, তাহলে এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন পাবেন, এসএসসি, দাখিল, হ্যাঁ, আরও আদার্স অন্যান্য। তারপর হচ্ছে ইয়ার, হ্যাঁ, এখানে কোন সালে আপনি পরীক্ষা দিচ্ছেন এটা এখানে ক্লিক করবেন। আর 2022 সালে দিলে 22 সাল তো এখানে সিলেক্ট করাই আছে, যেহেতু এখন পরীক্ষার রেজাল্টের ইয়ার ব্যাপার, তো সবাই 24 সালেই ই করবেন, তাহলে এখন 24 দিয়ে দিবেন। তারপর বোর্ড, আপনি এখানে বোর্ড কোন বোর্ডে আছেন এই বোর্ড সিলেক্ট করে দিবেন। তারপরে মাদ্রাসা হলে আর যদি আপনার মাদ্রাসা হয় তাহলে এখানে মাদ্রাসা বোর্ড দিবেন, অন্য কোনো জেলা বা কোনো কিছু দিবেন না, হ্যাঁ, শুধু মাদ্রাসা দিয়ে দিবেন। এইখানে রোল নাম্বার আর এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে বাস সাবমিটে দিয়ে দিবেন, বাস আপনার এরকম চলে আসবে। সরি, সাবমিটে দিয়ে দিবেন, এরকম চলে আসবে আপনার এসএসসি, মানে আপনি ফেল করলে ফেল চলে আসবে, আর যদি আপনার আসে আপনার কি বলে পাস আসে পাস চলে আসবে, কোনটা কত কি পাইছেন সব চলে আসবে এখানে, ঠিক আছে? একদম সহজ।